নমস্কার, আমি Sri Ripon Astrologer, আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আমরা উপস্থিত হয়েছি, সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত পনেরো বছর ধরে অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি। আর আপনাদের সাথে এখানটাতে যে জাতকের হাত নিয়ে আজকে আলোচনা করব, সেই জাতকের ভালো মন্দ সব দিকই তুলে ধরবো।
একদম
তো দেখতে থাকুন, আপনিও শুনুন আপনার হাতে কি কি ভালো যোগ বা কি কি খারাপ আছে সব সেগুলো শুনুন।
খারাপ যোগ আছে। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা সুস্থভাবে ঘরে বসেই নিজের হাতের এরকম জন্মকুষ্ঠী এবং হাতের বিচারের ভিডিও নিতে পারবেন। তাই যারা বাংলাদেশ থেকে অনেকেই যোগাযোগ করছিলেন তারা এখন অবশ্যই করবেন, বিকাশের ব্যবস্থা হয়ে গেছে। হুম আর বিদেশি বন্ধুদের জন্য আপনার নাইন ওয়ান দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করে আপনারা মানে হাতের উপরে ভিডিও নিতে পারবেন। ঠিক আছে, চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি আমরা অবশ্যই বিচার করে থাকি, এটা অবশ্যই করতে হয়। দেখুন এখান থেকে এই যে রেখাগুলো দেখুন, এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই যে এই যে রাহু শনি সংযোগ করলে হুম
হুম এখান থেকে কিন্তু একটা সমস্যা তৈরি, শাপিত যোগ হয়।
শাপিত যোগ, হুম
চৌত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু যাই কর্ম করবেন না কেন সেটা কোনো না কোনোভাবে কিন্তু আপনার বাধা বা ডিলে যেটাকে আমরা বলি সেটা কিন্তু শুরু হয়।
হুম সেখানে সম আপনার একদম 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 শাপিত যোগ থাকলে কি হয় যে কেস, কাচারি, মামলা, মোকদ্দমা, নানান রকম শনি রাহুর মানে এটা বিষ যোগ, মানে শাপিত যোগ।
হুম মোকদ্দমা, শনি রাহুর কম্বিনেশন।
কোনো কিছু শুরু করলেন সেটা ইনকমপ্লিট, মানে হবে না, শাপিত যোগ একদম, হ্যাঁ হয়ে যাবে।
হুম
তাছাড়া লক্ষ্য করে দেখছেন এই জায়গাটা দেখছেন টাকা পয়সা অর্থ নষ্ট হওয়ার প্রবৃত্তি লক্ষ্য করা যায়।
হুম
তো জাতক কি সরকারি চাকরি পাবে? ওনার প্রথম প্রশ্ন চাকরি পাবে কিনা। হ্যাঁ দেখুন, সরকারি চাকরি পেতে গেলে হাতে রবি রেখাটা ভালো হতে হতে হয়, এরকম রবি রেখা, ওনার রবি রেখা একদম পরিষ্কার সুন্দর রবি রেখা দেখতে পাচ্ছি।
হুম হুম
তাহলে রবি রেখা ভালো হলে কি হবে? চাকরি নিশ্চিত, এই নিয়ে কোনো কনফিউশন নেই, আপনার সরকারি চাকরি হবেই।
হুম
তবে আপনার মঙ্গল থেকে অনেক রেখা উঠেছে, মঙ্গল আমি দেখব, মঙ্গলও বেশ পরিষ্কার আছে। তা আপনার পলিটিক্যালি কেরিয়ার আগামী দিন ভালো হতে চলেছে। আর আপনি খুব স্বাধীন চেতা মানুষ, দেখুন এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি স্বাধীন চেতা মানুষ, হ্যাঁ থাকতে পছন্দ
হ্যাঁ, স্বাধীন মানে নিজের মতন করে থাকতে ভালোবাসেন। আপনার লাইফে কেউ ইন্টারফেয়ার করলে আপনার একটু কোথাও একটু সমস্যা হয়।
একদম ভালো লাগে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হুম
এখান থেকে রেখা উঠেছে, এগুলো খুব ভালো রেখা, একদম সুন্দরভাবে যাচ্ছে, ভাগ্যরেখা দারুণ সুন্দরভাবে যাচ্ছে। তবে হাতে দেখুন আমরা লক্ষ্য করি হাতটা কুঁচকে যাচ্ছে, চামড়া কুঁচকে যাওয়া, জীবন যেন একটু ডিস্টার্বের দিকেই যাচ্ছে, ঠিক আছে, হেলথ ইস্যু হয়ে যাওয়া, সমস্যায়
জর্জরিত হয়ে যাচ্ছেন, মানে চারপাশের সমস্যাতে জর্জরিত হয়ে গেলে কিন্তু হাতের উপরেও কিন্তু ওরকম প্রভাব পড়ে, কুঁচকে যায়, বুঝতে পারছেন?
কুঁচকে যায়, হুম
যেন আপনাকে যেন চারিদিক দিয়ে ঘিরে ধরা হচ্ছে, মানে চারিদিক দিয়ে প্রেশার ক্রিয়েট হচ্ছে, এরকম একটা আপনার হাতে কিন্তু হচ্ছে।
হুম কুঁচকে যাওয়াকে বোঝায়। হুম আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেখানটাও দেখব, ঠিক আছে, এই হাতটাও দেখব।
হুম আর হুম
দেখুন হাতে বৃহস্পতিতে এই রেখাগুলো খুব ভালো রেখা, যদিও খুব ভালো রেখা, এই দুটো রেখা খুব ভালো রেখা, হ্যাঁ। তবে এখান থেকে স্বতন্ত্র আড়াআড়ি রেখা তৈরি হয়েছে, ম্যাক্সিমাম ভিডিওতে একই প্রবলেম শুধু দেখ লক্ষ্য করছি। তবে এটা হচ্ছে আপনার এখান থেকে আড়াআড়ি রেখা, দেখুন এখানে রম্বস সাইন করছে, এগুলো ভালো সাইন নয়, শনিতে এগুলো খুব খারাপ।
খরচার, অত্যাধিক খরচার প্রবণতা কিন্তু আছে। তাছাড়া রবির স্থানে একটু ঘটার সিম্বল এসছে, শনির স্থানেও কিন্তু ঘটা।
এই যে ঘটা হলুদ হলুদ হয়ে গেছে, ঘটা ঘটা
আর যেহেতু আপনার যে হাতটা আমরা কি করে বুঝছি, হাতটার স্কিনে কিন্তু আপনার কিন্তু মোটা আছে, বুঝতে পেরেছেন?
হুম, চামড়া মোটা আছে,
চামড়া মোটা আছে, তাই হাতে দেখতেই পাচ্ছেন যেহেতু খাবার দাবার খেলে যেহেতু হাতে হলুদ ক্যাপচার করেছে আপনার, ঠিক আছে, হলুদ লেগে যায়, আর তার জন্য স্কিনগুলো মোটা থাকার কারণে কিন্তু আপনার কিন্তু হ্যাঁ যেখানে যেখানে মোটা হবে সেখানকার কু মানে সুফলটা আপনি সঠিকভাবে পাবেন না।
হলুদ হলুদ লেগে যায় স্কিন, যেখানে মোটা হবে যেখানে মোটা হবে পাবেন না, বুঝতে পেরেছেন? তাছাড়া হাতে দেখবো আমরা, দেখতে পাচ্ছেন।
হুম, হাতে হাতটার বৃদ্ধা আঙুল বেশ হুম হুম ডাউট, হ্যাঁ অবশ্যই আপনার ডাউট আছে, কিন্তু আপনার লিডিং ক্যাপাসিটিও খুব ভালো আছে, ঠিক আছে?
আর জাতকে খুব ডাউট, খুব ডাউট থাকবে আপনার। হ্যাঁ, আপনার আঙুল দেখে একজন ভালো নেতা হতে গেলে এই আঙুলে একটা জব থাকা দরকার।
হ্যাঁ, লিডারশিপ মানে আপনি নেতৃত্ব করতে খুব ভালো পারেন, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো পারেন আপনার,
এটা আপনার হাতে কিন্তু খুব ভালো একটা সিম্বল।
খুব ভালো পলিটিক্যালি। আমরা যদি পলিটিক্যালি জিনিস জায়গা দেখি তাহলে একজন নেতার হাতে কী কী রেখা থাকা দরকার, হাতে এরকমভাবে একটা ভাগ্য রেখা থাকা ভীষণ থাকা দরকার।
হুম, চন্দ্রস্থান থেকে, হ্যাঁ।
আর মস্তিষ্ক রেখা অনেকটা বড় হওয়া দরকার। এরকম ধীর স্থির বা প্রকৃতির মানুষ হয়।
হুম
আপনি বেশ বেশ শান্ত মাথায় ভালো ভালো গেম খেলতে পারবেন, যেটা পলিটিক্যালি খেলতে গেলে কূটনীতি খুব জানা দরকার।
হুম হুম
রাজনীতির সঙ্গে কূটনীতি খুব একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এই কূটনীতি আপনার আপনার জন্য বেশ ভালো হবে। আমরা অন্য হাত দুটো হাতই পাঠিয়েছেন, আমরা জন্মকুষ্ঠী দেখব, সেখান থেকে কি বলা যায় আমরা অবশ্যই দেখব। সঙ্গে থাকুন, দেখুন দেখুন আপনার রাশি সিংহ রাশি আর কুম্ভ লগ্নে জন্ম। আপনার জন্ম কুষ্ঠিতে আমরা যে লক্ষ্য করে দেখি, এক দ্বিতীয় স্থানে শনি, সবসময় ধনের ঘরে মানে সম্পত্তির ঘরে শনি থাকলে খিচিবিচি লিটিগেশন লাগবে। আপনি কোনো কাজ যেটাই ধরবেন, বাড়ি ধরবেন সেখানে বাধা, আপনি জায়গা কিনবেন সেখানে বাধা, আপনি ফ্ল্যাট কিনবেন সেখানে বাধা, আপনার বাধা কিন্তু সর্বদাই থাকবে। এই জন্য বাধার নির্মূল মানে আপনি বাধা বাধা কাটানোর জন্য একটা কবচ হয় সেটা করাতে পারেন, অথবা প্রতিকার হয় সেটা বলে দেবো, নীলাভ ধারণ করতে পারেন। তাছাড়া আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ঘরটা খুব ইফেক্টেড।
সপ্তম ঘর,
সপ্তম ঘর ইফেক্টেড হওয়ার কারণে আপনার মানে বিয়ে বা
সপ্তম ঘরটা প্রেম ভালোবাসা বিবাহ, এই ঘরটা দেখে থাকি আমরা, ঠিক আছে?
হুম হুম হুম
তো সপ্তম ঘরটা আপনার মানে খুব বাজেভাবে এফেক্টেড হয়ে গেছে। রাহু রবি বুধ মানে একই জায়গাতে, তার মধ্যে রাহু মানে বুধ যেহেতু দগ্ধ বকরি হয়ে গেছে, মানে ঠিক আছে, ডিসিশন নিতে কিন্তু আপনার ভীষণ সমস্যা হয়।
হুম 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 লম্বা লম্বা সময় হয়তো আপনার যে ব্যাপারটা হয়েছে, একটা মেয়ের সঙ্গে হয়তো সম্পর্ক দশ বারো বছর ধরে আছেন, কিন্তু সেখানে একটু গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ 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 হুম রবি বুধ বুধাদিত্য যোগ হচ্ছে, কিন্তু এখানে বুধ দগ্ধ আর বকরি হয়ে গেছে।
দেখুন রাহু রবি গ্রহণ যোগ, বুধাদিত্য মানে বুধ মানে বুধ হুম হুম হুম
ডিসিশন মেকিং, ডিসিশন নিতে, ডিসিশন যেটা নিচ্ছেন কিন্তু সেটা পরে কিন্তু প্রবলেম হচ্ছে।
গ্রহণ, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দুটোই দেখাচ্ছে এখানে। হ্যাঁ, দুটো রাহুর একদম এবং অমাবস্যা যোগ
হুম হুম আপনার এই ঘরটা পাপযুক্ত হয়ে গেছে, তার জন্য আপনার কিন্তু মানে সব, হ্যাঁ
পাপযুক্ত হয়ে গেছে। সপ্তম ঘরটা ডিস্টার্ব আছে। হ্যাঁ, সপ্তম ঘরটা প্রতিকার করতে হবে আপনাকে। অষ্টমের শুক্র আছে, নবমপতি ভালো আপনার, কর্মের ঘরটা ভালো আছে আপনার।
অবশ্যই সপ্তম ঘরটা মাস্ট প্রতিকার করবেন। হুম হুম
হ্যাঁ, এটা এটাও ভালো। তবে আপনার আমরা দশা দেখব।
হ্যাঁ,
দেখুন মঙ্গলের মহাদশা চলছে, ঠিক আছে, এই সাতাশ পর্যন্ত মঙ্গলের মহাদশা। এই সময় চাকরি ফাকরি যা কিছু করার করে নেন, ঠিক আছে, এরপরে আবার সময় পাবেন না। এরপরে বুধ চলছে, হুম বুধ চলছে।
বুধ, হ্যাঁ মঙ্গলের সাথে বুধ।
আপনি পঁচিশ সালে এই টাইমে আপনার যে রেজিস্ট্রি যেটা যেটা আছে আপনি এটাকে বিয়ে ফাইনালি করে নিতে পারেন, বা এখনও করতে পারেন, এখনই করে নেন, এখনই করে নেওয়া, তাই এর বাইরে আর হয়তো সময় করতে দেরি হবে, আপনার হয়তো এখন হয়নি।
হ্যাঁ এখন তো এখনই করে নেওয়াটাই বেটার, অনেকটাই দেরি হয়ে যাবে।
এরপরে কেতু ঢুকবে তো, বা শাপিত যোগ, আপনার খুব বাজে প্রবলেম এই জায়গাটা হবে ভাই, একটু সতর্ক থাকবেন এই জায়গাটা। এই জায়গাটা আমি বলতে চাইছি না, সেন্সিটিভ বিষয়, কারণ ফোন করে নেবেন, কারণ ভিডিও আপনার পে, আপনি তো পেড করেছেন, এ তো নয় যে সেন্সিটিভ কথা যা খুশি আমরা তাই বলতে পারি।
ফোন করে নেবেন।
কারণ একটা হাত বিচার করার সময় আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কথা আমাদেরকে সাবধানতা মেনটেন করতে হয়, যা খুশি তাই তো বলা যায় না। কারণ আমরা ভিডিও করছি মানে আপনি পেড করেছেন, আপনার সমস্ত বিষয়ে আমরা এই ভিডিওটা ফ্যামিলিকে নিয়ে দেখবেন, তাই আমরা নেগেটিভ কথাগুলো বা অনেক আপত্তিকর কথাগুলো আমরা এড়িয়ে এড়িয়ে গেলাম, ঠিক আছে। কারণ আমি একজন জ্যোতিষী, পঁচিশ বছর পেশাতে কাজ করছি, এমন কোনো কথা বলি না যেটা মানুষের স্বার্থে ভালো হবে না, ঠিক আছে। কারণ আর আমার ওই খাঁটি চ্যানেলটা যদি দিতাম তাহলে আবার ব্যাপারটা আলাদা ছিল, হুম, ঠিক আছে। এমনিতে শাপিত যোগ আছে, এইটাকে এই শাপিত যোগটা কাটাবেন, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কাটাবেন, তাহলে আপনার প্রবলেম হবে। এটা কাটানো যায়, অনেক উপায় আছে ভাই। পঁচিশ বছরে বহু লোকের উপকার করেছি, বহু লোক আমাদের উপকৃত হয়েছে। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি এই যে নৌকো সিম্বল, এটাও কিন্তু আচমকা ধন প্রাপ্তিকে বোঝায়, এই বয়সের মধ্যে আবার ডিস্টার্বকেও বোঝায়। হ্যাঁ, এটা দুটো মিনিং হয়, ঠিক আছে। সেটা আমরা হাতে দেখবো। দেখুন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই রেখাটা, এই রেখাটা কি? এই রেখাটা জীবনে বারবার ডিসিশন মেকিংয়ে ভুল, ভুল ডিসিশনকে বোঝায়, ঠিক আছে। ভাগ্যরেখা এইভাবে এই দিক এই দিকে ধাবিত হয়ে যাওয়া,
ভুল ডিসিশন, প্রতারিত হওয়া মানুষের কাছে, বুঝতে পেরেছেন?
প্রতারিত হওয়া, মানুষের প্রতারিত হওয়া, প্রতারণার শিকারকে বোঝায়।
এগুলো কিন্তু বোঝায়।
হুম, ঠিক আছে। এমনিতে আপনার হাত নিয়ে আমার কোনো আপত্তিজনক কিছু কথা বলার নেই, সবই ঠিকই আছে।
হুম হুম
শুধু এই জায়গাটায় প্রবলেম আছে আপনার, এই জায়গাটায় প্রবলেম আছে, আর এই জায়গাটায় প্রবলেম আছে। এই সব প্রবলেম শনিকে কেন্দ্র করে লক্ষ্য করছি, ঠিক আছে। শনি ঠিক হয়ে গেলে আপনার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তাই আমার মনে হয় দেরি না করে এর প্রতিকার নিয়ে আপনার আলোচনা করব। ছোট্ট একটা ভিডিওতে আমরা সব ইনফরমেশন দিতে পারলাম না বা দিলাম না, কারণ হুম
কিছু সেন্সিটিভ টপিক যেগুলো ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করলাম না, সেটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন।
আর আপনি আর আপনি একটা কাজ করবেন, আপনার যেহেতু জন্মকুষ্ঠী বিচার করালেন, আপনার গার্লফ্রেন্ডেরও বিচারটা করাবেন, কারণ সপ্তম ঘরটা ভীষণ ইফেক্টেড ভাই। তার জন্য এই যে যেই পেমেন্টটা করেছেন সেম পেমেন্ট করতে হবে। এতে কি হবে, আপনার জটক বিচারটা ফ্রি হয়ে যাবে। যেটা দু হাজার টাকা লাগে সেটা ফ্রি অফ কস্ট করে দিই জটক বিচারটা বিচার করার জন্য। জটক বিচারের জন্য কি হয়, দুজনের হাতের ছবি, দুজনের জন্ম সময়, জন্ম জন্ম তারিখ, আর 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 কিছু লাগে যেগুলো হাতের হ্যান্ড রাইটিং, ঠিক আছে, ব্লাড গ্রুপ, এগুলো দিতে হয়। সেগুলো দেখে আমরা বলি যে আপনার বিয়ে করে বাদ বাকি জীবনে সুখ হবে কি না, বা কী হতে পারে, কি ঠিক হতে পারে কি, বা কী প্রবলেম
হুম যেহেতু আপনার সপ্তম স্থানটা ভীষণভাবে এফেক্টেড হয়ে আছে, তার হ্যাঁ মেবি সমস্যা থাকতে পারে।
এফেক্টেড, হ্যাঁ তার জায়গা থেকে কোনো প্রবলেম থাকতে পারে, ঠিক আছে, সেটা দেখে না, তাহলে আপনি এটা করতে পারেন, ঠিক আছে, এটা করলে হবে, ঠিক আছে। দুজনের বিচারটা করে নিলে আমরা অনেক কিছু, আর বিয়ের কবে শুভ ডেট হতে পারে, কোন ডেটে দুজনের জন্মগোষ্ঠী বিচার করলে একটা শুভ ডেট দেওয়া যায়, যেই ডেটে আপনারা চার হাত এক হবে, ঠিক আছে, মানে একসঙ্গে হবেন, সেটা আমরা করে দেবো, ঠিক আছে।
হুম
তাই যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভাই একটা কমেন্ট করবেন। আর আমরা খুব ব্যস্ত থাকার কারণে ভিডিওটা খুব বড় করতে পারলাম না, তাছাড়া আপনার সেন্সিটিভ কথাগুলো বলতে পারলাম না, কারণ আপনি হয়তো পারমিশন দেননি সেন্সিটিভ কথাগুলো বলার জন্য। পলিটিক্যালি কেরিয়ার আপনার যথেষ্ট ভালো হবে, রাজনীতি কেরিয়ার ফিল্ডে আপনি বেশ সফলতা অর্জন করতে পারবেন।
হুম সফলতা অর্জন করতে পারবেন।
আর কি প্রশ্ন ছিল, জাতকের কি প্রশ্ন ছিল?
হ্যাঁ, জাতকের যেটা প্রশ্ন ছিল যে উনি বাড়ি করে শুরু করেছেন, তবে ভিত পর্যন্ত ওনার এসেই থেমে গেছে। আর একটা উনি জায়গা কিনেছেন যেটা ব্যবসার জন্য, সেখানেও অনেক মামলা মোকদ্দমা লিটিগেশন জড়িয়ে পড়েছেন।
শাপিত যোগ আরে বাধা, এই দুটো জায়গা আপনার প্রবলেম, আর এখানে ফুটো আছে, ঠিক আছে।
হুম হুম আপনার যত সমস্যা এই যে এগুলো, এইটার জন্য হচ্ছে।
এই এই যে শাপিত যোগটা কাটাবেন, এটা কাটাবেন, এটা যে সামান্য একটা খরচা করতে হয়, আপনার সব প্রবলেম সলভ হয়ে যাবে। তো চিন্তা করার কিছু নেই ভাই।
হুম হুম
পলিটিক্যালি জায়গাতে আপনার ভালো হবে, রাজনীতি কেরিয়ার আপনার ভালো হবে। এই শাপিত যোগটা ঠিক করুন, এইটা ঠিক করুন। এটা অভিশপ্ত যোগ, মানে খুব বাজে যোগ। হাতে আমি যাদেরই, আমি পঁচিশ বছর এই পেশাতে আছি ভাই, এই যোগটা নিয়ে অনেক জ্যোতিষীরা আর এড়িয়ে যান, বলতে পারেন না বা বলেন না বা জানেন না, জানি না, ঠিক আছে।
হুম এখান থেকে এই যে আপনার এই রেখাটা উঠে দেখতে পাচ্ছেন শনির এখানে চলে এসেছে।
হুম, এটা এটা একটা প্রবলেম, এটা ঠিক করে দেওয়া যায়, ঠিক আছে।
হুম
আপনি টেনশন করতে হবে না,
আপনি এইটা এটার অবশ্যই একটা প্রতিকার করবেন, এই রেখাটার অবশ্যই একটা প্রতিকার করবেন। প্রতিকার করলেই যে আপনার যে প্রবলেমগুলো সব হ্যাং হয়ে গেছে না, সেগুলো আস্তে আস্তে কিন্তু দেখবেন সব ঠিক হয়ে যাবে।
খুলে যাবে, ঠিক আছে। আর ভিডিওটা এই পর্যন্ত ভাই, আপনার মূল্যবান মতামত আপনি অবশ্যই ভিডিওতে দেবেন।
হুম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।